আপনাদেরকে অল্পখানি বাঁশির সুর শোনালাম। আসুন, এই বড় ভাইটির সঙ্গে কথা বলি, উনি কোত্থেকে এসেছেন, কোথায় আসছেন, কিভাবে শিক্ষা গ্রহণ করেছেন, বিস্তারিত শুনুন। অনেক দূর থেকে এসেছেন, ওনার বাঁশির সুরে আমি আসলে পাগল হয়ে গেছি, এমন একটি অবস্থা। আশা করি আপনারাও ওনার বাঁশি যখন শুনবেন, আপনারাও এক প্রকার পাগল প্রায় হয়ে যাবেন, কারণ বাঁশিটা হচ্ছে আমাদের লোকসঙ্গীতের একটা বিশেষ একটা অংশ। সে অংশ নিয়ে একটু কথা বলবো। চাচা, আপনি কোত্থেকে আসছিলেন?
আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জে। এদিকে। তাহলে আপনি ব্রাহ্মণবাড়িয়ায় কিভাবে আসলেন আপনি?
ব্রাহ্মণবাড়িয়া ওই সম্রাট আলাউদ্দিনের একাডেমি মাঝে মাঝে আসি, আমরা প্রোগ্রাম করি।
প্রোগ্রাম করেন।
বাঁশি অনুষ্ঠানে বাঁশি বাজাই, বিভিন্ন স্থানে আমার ছাত্র ছাত্র আছে, এদেরকে প্রশিক্ষণ দিই। এবং রেস্ট হাউসে 2-3 দিন থাকি।
তো এই বাঁশি তো আসলে আমি কিছু এটা, আপনি যেহেতু সুন্দর একটা বাঁশি বাজান, আমি আসলে এর স্কেল আছে, এর যে গাইড আছে, কি কি যেন বললেন আপনারা, আমি বিস্তারিত বলতে একটুখানি বলবেন আসলে
এটা বই পুস্তকের মধ্যে আছে, এটা স্কেল, এটা মানে এক একটা সুরের এক একটা নাম্বার।
আপনি কোত্থেকে শিখছেন এগুলো?
আমার উস্তাদ আছে।
উস্তাদের কাছে? উস্তাদ ছাড়া কি বাঁশি বাজানো শেখা যায়?
তবে না, গ্রামাটিক্যাল না হলে তেমন সুন্দর হয় না, শিক্ষাও হয় না। গ্রামাটিক্যাল লাগে, শিল্পকলা একাডেমিতে উস্তাদ দিচ্ছে।
কিন্তু অনেকে দেখি রাখালরা বাঁশি বাজায়, অনেক সুন্দর সুন্দর গান এরা পারে।
এটা প্র্যাকটিক্যাল, এটা টেকনিক্যাল না। প্র্যাকটিক্যালে মানে সময় লাগে, তারপরে সৌন্দর্য হয় না। আর আপনি আমার পরিচয় চাইছেন, আমি একজন ইলেকট্রনিক্স মিডিয়া, বাংলাদেশ বেতার টেলিভিশনে 14 বছর বাঁশি বাজাইছি।
বাংলাদেশের বেতারে?
হ্যাঁ, বেতার।
ঢাকায় থাকতে?
হ্যাঁ, সিলেট বেতার, ঢাকা বেতার, হ্যাঁ।
সিলেট বেতার। এখন আচ্ছা, আচ্ছা, এখন কি আপনি ওখানে কাজ করেন?
14 বছর বাঁশি বাজাইছি। আরে কাজ করতাম কিতা, হ্যাঁ। আমি তো ফারুক হাজার পাবলিক, 14 বছর চাকরি করার পর আমার তো 5 লক্ষ টাকা ঘুষ চাইছে এই বাংলাদেশ বেতারের ডিজিএ। আচ্ছা। বুঝছেন নি?
তারপরে?
মানে চাকরি ছাইড়ে এসেছি, ইচ্ছা করে চাকরি ছেড়ে এসেছি সিলেট বেতার থেকে। চাকরি ছেড়ে এখন বিভিন্ন প্রোগ্রামও যাই, ছাত্র ছাত্র আছে, ওই মেলা টেলা দিয়ে ব্যবসা ট্যাবসা করি, এই শেষ।
কিন্তু আপনি মেইন ব্যবসাটা কি আপনার এখন বর্তমানে?
না, কি ব্যবসা? এখন মেইন ব্যবসা না, এটুকু ওই অনুষ্ঠান করি।
অনুষ্ঠানে গান টান।
মানে সঙ্গীত জগৎটা কোনো হাতে ধরে রাখছি আর কি।
আপনি তো একটা বাঁশি বাজাতে গেলে যে গানের সুরটা আনেন, এই গানটা কিন্তু জানা লাগে, নইলে কিন্তু এই সুরটা আসা যায় না। আপনি এমন কয়টা গান জানেন, কয়টা গান আপনার মুখস্থ আছে?
মানে হাজার হাজার গানের লগে বাঁশি বাজাইতে পারবো, কারণ আমি তো একজন যন্ত্রী, পাঁচমিশালি অনুষ্ঠানও যাই। আধুনিক পল্লী, রবীন্দ্র, নজরুল, হিন্দি, ছায়াছবি, যে কোনো গানও পারবো। মানে
আপনি কি এখন কি ব্রাহ্মণবাড়িয়া থাকবেন নাকি আবার চলে আমরা চলে যাবেন।
না, না, যাবো কি?
তো দিনে দিনে আসেন, আবার দিনে চলে যান?
না, না, আইলে রেস্ট হাউসে থাকি, ছাত্র ছাত্র আছে, এদেরকে প্রশিক্ষণ দিই এবং প্রোগ্রাম টোগ্রাম করি, করি আবার যাই গিয়া।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন না, আপনার নামটা একটু।
আমার নাম মোহাম্মদ হজরত আলী।
মোহাম্মদ হজরত আলী। আপনার বাড়ি সুনামগঞ্জে?
ব্যাপারী।
প্রপারে। কি যেন ওই যে আব্দুল করিমের সাহেবের, শাহ আব্দুল করিম সাহেবের বাড়ির পাশে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, এটা ঠিক আছে।
এখন আপনারে পায়া আসলে খুব খুশি, আপনার এই বাঁশির সুরে আসলে মুগ্ধ। এখন ধন্যবাদ আপনাকে, আপনাকে পেয়েছি আসলে, আপনিও ভালো থাকবেন। বা আর উনাকে হয়তো শুনলেন, উনি হচ্ছে সুনামগঞ্জ থেকে এসেছেন। তো ওনার বিস্তারিত আপনাদের হয়তো দেখালাম। উনি যে বাঁশিটা বাজান, এই বাঁশি যদি কেউ বাজাতে পারেন, তাহলে বাঁশির সুর কার না ভালো লাগে। আর কথা না বাড়িয়ে চলুন, ওনার মনমুগ্ধকর বাঁশির সুরের সঙ্গে আমরা মূর্ছনা হয়ে পাগল প্রায় হয়ে যাই। আসুন, আমরা ওনার বাঁশির সুর শুনি, তারপরে বিস্তারিত আলোচনা আরেক দিন যদি করা যায় সেটা করব।